নমস্কার, Drishtibhongi র Facebook পেজে যারা রয়েছেন আজকে তাদের সকলকে স্বাগত। আজকে madhurima এবং আমার সঙ্গে বিশেষ একজন অতিথি রয়েছেন। আজকে বিশিষ্ট অঙ্কোলজিস্ট ডক্টর গৌতম মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। ডক্টর মুখোপাধ্যায়, আপনাকে স্বাগত।
নমস্কার।
আজকে যে দিনটা অর্থাৎ ওয়ার্ল্ড ক্যান্সার ডে, খুব স্বাভাবিকভাবেই লাস্ট 2-3 দিন ধরে এমন কিছু ঘটছে চারপাশে সোশ্যাল মিডিয়ায়, সেটা নিয়ে তো তোলপাড় হচ্ছেই, সেটা না থাকলেও আজকের দিনটায় আপনার সঙ্গে আমাদের কথোপকথনের একটা চেষ্টা থাকে। কারণ সমীক্ষা বলছে এই মুহূর্তে ক্যান্সারের আক্রান্ত মানুষের সংখ্যা তো প্রচুর বটেই, আর তার সঙ্গে সঙ্গে আগামী 25 বছরের মধ্যে ক্যান্সার আরো মারাত্মক আকার নিতে চলেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সেটাই জানিয়েছে, 2050-এর মধ্যে নতুন করে ক্যান্সার আক্রান্তের হার 77% বৃদ্ধি পাওয়ার কথা বলা হচ্ছে। 2022-এ ক্যান্সার আক্রান্ত হয়ে আনুমানিক 9.7 মিলিয়ন মানুষের মৃত্যু হয়েছে এবং 185টা দেশে 36 ধরনের ক্যান্সারের অস্তিত্ব পাওয়া গেছে, যেটা ভীষণ ভয়ঙ্কর। এবং এত বছর বিজ্ঞানের অগ্রগতির পরেও আমরা ক্যান্সার কথাটা শুনলেই আতঙ্কিত হই। আজকের দিনটার গুরুত্ব, বা আপনি সারা বছর ধরে ক্যান্সার পেশেন্টদের নিয়ে নাড়াচাড়া করেন, কাজ করেন, যদি একটু বুঝিয়ে দেন বিষয়টা নিয়ে।
ওয়ার্ল্ড ক্যান্সার ডে প্রতি বছর 4th ফেব্রুয়ারি এটা মানা হয়। এটা সারা পৃথিবীতে মানা হয়, এমন নয় যে শুধু ভারতে, সারা পৃথিবীতে। এইটা কিন্তু ক্যান্সারের দিন হিসেবে সবচেয়ে বড় দিন। এটাকে আমরা বলি ওয়ার্ল্ড ক্যান্সার ডে। এটা কেন করা হয় এটা জানা দরকার। এই পার্টিকুলার ডেতে ক্যান্সার যে একটা অসুখ এবং তার যে ট্রিটমেন্ট দরকার, তার সম্বন্ধে অ্যাওয়ারনেস যে বাড়ানো দরকার, এইটা কিন্তু আমরা নতুন করে বলি, প্রতি বছর এটা বলি। এছাড়াও যেটা সবচেয়ে বড় জরুরি কথা যে এই বছরের থিম হচ্ছে ক্লোজ the care gap. তার মানে হচ্ছে এই ক্লোজ the care gap মানে হচ্ছে যে সারা বিশ্বে ক্যান্সার যে ট্রিটমেন্ট হয় সব জায়গাতে একরকম হয় না। এবার ক্যান্সার যে হলো তার হয়তো কিছু মানে ফিনান্সিয়াল অসুবিধা থাকতে পারে, তার হয়তো গ্রামে থাকতে পারে, কিন্তু ক্যান্সার হলে তার যাতে ট্রিটমেন্টটা একরকম হয়, এটাই কিন্তু বারবার বলা হচ্ছে that cancer treatment should be available equally and properly all over the world, irrespective of geographical location and economic status. তাই জন্য বলা হচ্ছে ক্লোজ the care gap. তো এখন ক্যান্সার ট্রিটমেন্টে যেটা করা হয় সেটা হচ্ছে এভিডেন্স বেসড ক্যান্সার ট্রিটমেন্ট। মানে অনেক রিসার্চ হয়েছে, অনেক কিছু করা হয়েছে, সুতরাং যে এভিডেন্স আছে সেই তার ভিত্তিতে কিন্তু ট্রিটমেন্টটা করা হয়। এটা কিন্তু অত্যন্ত জরুরি এবং এইটা কিন্তু প্রয়োজন। আমাদের দেশেও কিন্তু এটা দেখতে হবে যে শহরে বা Kolkata শহরে যেমন ক্যান্সার ট্রিটমেন্ট হয়, গ্রামে গঞ্জে কিন্তু সবসময় সেই রকম ট্রিটমেন্ট আমরা দিতে পারি না। কিন্তু তার যদি Kolkata য় আসেন তাহলে সেটা পেতে পারেন।
কিন্তু ওয়ার্ল্ড ক্যান্সার ডে উদ্দেশ্য হচ্ছে যে কোনো প্রান্তিক গ্রামে পশ্চিমবাংলায় সেখানেও যেন Kolkata র মতো ট্রিটমেন্ট দেওয়া যায়। সেটা হয়তো সময় লাগবে, কিন্তু এটাই আমাদের থিম।
সুনীতি দাস একটা প্রশ্ন করেছেন, ক্যান্সার হয়েছে কিনা আগাম জানা সম্ভব? এই প্রশ্নটা হয়তো আমাদের প্রত্যেকের মনে থাকে যে যখন ধরা পড়ছে তখন বলা হয় থার্ড স্টেজ বা ফোর্থ স্টেজ, এবং স্টেজটা ভীষণ ম্যাটার করে চিকিৎসার ক্ষেত্রে। সেক্ষেত্রে হয়েছে কিনা বা হতে পারে কিনা সেটা আগাম জানা সম্ভব?
এটা একটা অত্যন্ত ভালো প্রশ্ন, অত্যন্ত ভালো প্রশ্ন। আমি এর উত্তরটা মানে স্পষ্ট করে দিতে চাই সবাইকে যে ক্যান্সার অনেক ক্ষেত্রে কিন্তু একটা সাইলেন্ট ডিজিজ, সবসময় বোঝাও যায় না যে ক্যান্সার হয়েছে। দ্বিতীয় বিষয় হচ্ছে ক্যান্সার কিন্তু যে কোনো মানুষের হতে পারে, যে কোনো মানুষের যে কোনো বয়সে হতে পারে। এবং এটাও কিন্তু প্রুভেন যে cancer increases with increasing age, যত বয়স বাড়ে ক্যান্সারও বাড়ে। এবার একজনের কিছুই নেই, কিন্তু সে জানবে কি করে যে ক্যান্সার হয়েছে? আমরা বলি একটা সাবজেক্ট আছে আমাদের যাকে বলা হয় প্রিভেন্টিভ অঙ্কোলজি। তার মানে হচ্ছে যে তার ক্যান্সার হয়নি, সে সাধারণ মানুষ, কিন্তু ক্যান্সার হয়েছে কিনা বা কোনো অসুবিধা আছে কিনা বা প্রি ক্যান্সার আছে কিনা সেটা জানার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করা দরকার। অনেক ক্ষেত্রে দেখেছি আমরা লিখে দিলেও লোকে পরীক্ষা করে না, এটা ঠিক, কিন্তু পরীক্ষা কিন্তু বছরে একবার করা প্রয়োজন। এবং বিভিন্ন জায়গায় যে হেলথের বিভিন্ন যে প্যাকেজ আছে সেগুলো কিন্তু অ্যাভেল করলেই হয়। যেমন মেয়েদের ক্ষেত্রে ম্যামোগ্রাফি করা হয়, প্যাপসমিয়ার করা হয়, এবং ছেলেদের ক্ষেত্রে হয়তো পিএসএ করা হয় বা বয়স্ক লোকের অনেক কিছু টেস্ট করা হয়। সুতরাং রুটিন এই যে টেস্টগুলো বছরে একবার করা প্রয়োজন, যদিও কোনো অসুবিধে না থাকে। এই ক্ষেত্রেই কিন্তু আপনার ক্যান্সার ধরা পড়ার সম্ভাবনাটা বেড়ে যায় এবং যত আর্লি ডিটেকশন হবে তত কিন্তু ক্যান্সার সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব।
ক্যান্সারের ক্ষেত্রে অনেক রকম ক্যান্সারের কথা আমরা জানি, আপনার সঙ্গে কথা হচ্ছিল, মানে মাথা থেকে পা পর্যন্ত আপাদমস্তক বিভিন্ন রকম ক্যান্সার হতে পারে।
রাইট।
লাস্ট 2-3 দিন ধরে সার্ভাইকাল ক্যান্সার নিয়ে প্রচন্ড প্রচন্ড আলোচনা হচ্ছে এবং তাতে একজন মডেল অভিনেত্রী আর কি তিনি বলেছেন যে আমার মৃত্যু ঘটেছে এবং সেটা সার্ভাইকাল ক্যান্সার দিকে অ্যাটেনশন দেওয়ার জন্য এরকম একটা ফেক ডেথ নিউজ ছড়ানো হয়েছে। সার্ভাইকাল ক্যান্সার অর্থাৎ জরায়ু মুখের ক্যান্সার বা এই জাতীয় যে মহিলাদের সমস্যাগুলো হয়, এটা কি একেবারেই অসচেতন থাকেন বলে মহিলারা সে কারণেই হতে পারে, নাকি এর অন্য কোনো কারণও থাকতে পারে?
সার্ভাইকাল ক্যান্সার অনেক কারণ আছে। তার কারণের মধ্যে একটা হচ্ছে ভাইরাল ইনফেকশন, যেটাকে বলি এইচপিভি বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ইনফেকশন, এর থেকে হয়।
হুম। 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 হুম।
এবং এটা বেশি হয় অনেক সময় মাল্টিপল পার্টনার থাকলে বেশি হয়, যারা বিভিন্ন প্রোটেকশন না নিয়ে রিলেশন যাচ্ছেন তাদেরও হয় বেশি।
আচ্ছা। হুম, হুম।
সুতরাং এটা মানতে হবে যে সার্ভাইকাল ক্যান্সার একসময় এই ভারতবর্ষের সবচেয়ে কমন ক্যান্সার ছিল মেয়েদের মধ্যে।
হুম।
আজ কিন্তু ব্রেস্ট ক্যান্সার কিন্তু সবচেয়ে বেশি হয়ে গেছে, সবচেয়ে বেশি এখন পাওয়া যায় আর কি।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম, হুম।
সার্ভাইকাল ক্যান্সারের যে বড় কারণগুলো হয় বা সিমটম যেগুলো নর্মালি হয়, সেটা হচ্ছে যে ইন্টারকোর্সের সময় ব্লিডিং হয় হঠাৎ, একটা হচ্ছে ব্লিডিং, আরেকটা হচ্ছে এমনি ব্লিডিং হতে পারে, দ্বিতীয়ত হচ্ছে দুর্গন্ধ হতে পারে, এবং অনেক সময় বেশি স্রাব হয় বা লিউকোরিয়া হয়।
হুম। আচ্ছা। হুম। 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 হুম।
এক্ষেত্রেও কিন্তু পরীক্ষা করা প্রয়োজন। কিছু ক্ষেত্রে একটু বড় হয়ে গেলে ক্যান্সার কিন্তু ব্যথা হতে পারে ও অন্যান্য অসুবিধাও হতে পারে।
হুম। হুম। হুম।
কিন্তু একটা বিষয় আমি কিন্তু বলতে চাই যে ঘটনা রটানো হয়েছে আর কি, যেটা রটিয়েছে আর কি, এটা কিন্তু একদিক দিয়ে হয়তো উচিত নয়, এটা আমি মানছি, এটা উচিত নয়।
হুম। হুম। হুম, হুম। হুম, হুম।
কিন্তু একথাও ঠিক যে সার্ভাইকাল ক্যান্সার সম্বন্ধে যে Awareness সেটাও কিন্তু বাড়ানো প্রয়োজন কিন্তু।
হুম।
এবং গতকাল পর্যন্ত হয়তো কেউ কথা বলছিল না অ্যাবাউট সার্ভাইকাল ক্যান্সার, কিন্তু আজ তুমিও বলছো, সবাই বলছে কিন্তু সার্ভাইকাল ক্যান্সার সম্বন্ধে কথা।
হুম। হুম। হুম।
সুতরাং এটা আমি অন্যভাবে এটা বিবেচনা করব যে এটা হয়তো খবরটা মিথ্যে, ভুল, না বলাই ভালো, কিন্তু এজ অ্যান Awareness ড্রাইভ এটা কিন্তু মানুষকে ফাইনালি হয়তো কিছু সাহায্য করবে।
হুম। হুম।
হয়তো এই পদ্ধতিটা ঠিক নয়, কিন্তু Awareness ইনক্রিজ করা, ওয়ার্ল্ড ক্যান্সার ডেতে কিন্তু এটা আমাদের একটা আলটিমেট মোটিভ, সুতরাং এটা করতে হবে।
হুম। হুম। হুম, হুম।
এবং আরেকটা যেটা ভেরি ইম্পর্টেন্ট, এটাতে একটা প্রশ্ন আসে যে এই ধরনের ক্যান্সার, সার্ভাইকাল ক্যান্সার, এই যে ইনফেকশন থেকে হয়, এটা কিন্তু এইচপিভি ভাইরাসের 16 যে ভেরিয়েন্ট আছে, এইচপিভি 16 এর ইনফেকশন কিন্তু বেশি হয়।
হুম। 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 হুম, হুম। হুম।
এবার এইচপিভি 16 যে ভাইরাস থেকে ইনফেকশন থেকে হয়, তার এগেইনস্টে কিন্তু ভ্যাকসিনেশন আছে এবং সেই ভ্যাকসিনেশন কিন্তু পাওয়া যায়।
আচ্ছা। হুম। হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
ওটা মূলত যারা মহিলাদের ট্রিটমেন্ট করেন গাইনোকোলজিস্ট, তারা এইসব ওষুধ, এইসব ভ্যাকসিনেশন দিয়ে থাকেন এবং এটা মোস্ট এফেক্টিভ হয় সেক্সুয়াল লাইফ স্টার্ট হওয়ার আগে।
হুম। হুম, হুম। হুম।
এবং দেখা গেছে যে 9 থেকে প্রায় 15-16 বছর পর্যন্ত এই ভ্যাকসিনটা নিলে কিন্তু সবচেয়ে বেশি কার্যকরী হয় এবং এক্ষেত্রে কিন্তু সার্ভাইকাল ক্যান্সার কিন্তু আটকে দেওয়া যায়।
হুম। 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 আচ্ছা।
বেশি বয়সেও নিতে পারে, বেশি বয়সেও এই ভ্যাকসিন নেওয়া যায় কিন্তু, কিন্তু তাহলে তার এফেক্টিভিটিটা একটু কম হবে আর কি, ইফেক্টিভনেসটা কমে যাবে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
কিন্তু এই প্রি ম্যারিড লাইফ বা প্রি সেক্স লাইফ এই সময় নিলে কিন্তু এটা মোস্ট এফেক্টিভ এবং বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ক্যান্সার কিন্তু সার্ভাইকাল ক্যান্সার কিন্তু হবে না।
হুম। হুম, হুম।
সুতরাং এইটা কিন্তু একটা ভেরি ইম্পোর্টেন্ট অ্যাক্টিভিটি এবং এটা কিন্তু আমি যা শুনলাম যে বিভিন্ন সরকার হয়তো এটাকে ফ্রিতে দেবে বা এরকম একটা এরকম যাচ্ছে, এটা শোনা যাচ্ছে।
হ্যাঁ, বেশ, হ্যাঁ, কথা হলো। হুম, হুম,
আমার মনে হয় এটা কিন্তু অত্যন্ত ভালো একটা পদক্ষেপ। কারণ সবার পক্ষে কিন্তু এটা নেওয়া সম্ভব নয়।
বেশ। হুম, হুম,
সুতরাং এটা এবং সবাই জানবেও না এটা।
হুম,
এবং আবারও বলছি যে সুস্থ মানে অসুস্থ হলে লোকে লিখে দিলে ওষুধ খাচ্ছে না, ভ্যাকসিন নিচ্ছে না।
হুম, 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 হুম,
যাদের কিছুই হয়নি তারা তো ডাক্তার কাছে যাবেই না।
হুম, হুম,
এবং এইটা যে যাওয়া উচিত এবং যাওয়া যায়, গেলে যে সুবিধা হবে, এটা কিন্তু মানুষকে জানানো প্রয়োজন।
হুম, হুম, হুম,
এবং ওয়ার্ল্ড ক্যান্সার ডেতে আমি অনুরোধ করব সবাইকে যে আপনারা কিন্তু এই ব্যাপারটা বিবেচনা অবশ্যই করবেন।
হুম, হুম। একটা বিষয় ডক্টর মুখোপাধ্যায়, সেটা হচ্ছে যে এই যে কথাটা বলা হয় যে ক্যান্সার হলেই আর মানে সার্ভাইভ করার কোনো জায়গা থাকে না, এটা কি সত্যি নাকি এক্ষেত্রে বয়সটা এবং ক্যান্সারের স্টেজটা ভীষণ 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 গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়? মানে এরকম অনেক পেশেন্টও নিশ্চয়ই রয়েছেন যারা ক্যান্সার সার্ভাইভার।
অ্যাকচুয়ালি যেটা জানা দরকার, লোকের এই সম্বন্ধে ধারণা অনেকটা ভুল আছে। কারণ ক্যান্সার কিন্তু অনেক ক্ষেত্রেই সম্পূর্ণ সেরে যায় এবং এরকম অনেক পেশেন্ট আছে যারা ক্যান্সার থেকে মুক্তি পেয়ে সম্পূর্ণ ঠিক হয়ে তারা কিন্তু সমাজের কাজ করছেন।
হুম, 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 হুম,
কেউ বা ব্যাংকে কাজ করছেন, কেউ অফিসে কাজ করছেন, কেউ বা ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, এরকম বহু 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 নিদর্শন আছে।
হুম, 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 হুম,
সুতরাং ক্যান্সার সারে না, এটা কিন্তু ভুল তথ্য।
হুম, হুম,
এবার সেই স্টেজে, আর্লি স্টেজে এলে সেরে যাওয়ার চান্সটা অনেক বেশি থাকে।
হুম,
লেট স্টেজে যদি ডায়াগনোস হয় তাহলে সারার চান্সটা কমে যায়।
হুম, হুম,
সেক্ষেত্রে আমরা লাইফটা যত বাড়ানো যায় এবং কোয়ালিটি অফ লাইফটার উপর জোর দিই আমরা।
হুম, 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 হুম,
কিন্তু মূল যে বিষয়টা হচ্ছে, মূল বিষয় সেটা হচ্ছে ক্যান্সার কিন্তু অনেক ক্ষেত্রেই কিউরেবল ডিজিজ এবং ক্যান্সারটা কোন জায়গায় হয়েছে, তার কি স্টেজ, কোন সময় এসছে, তার উপর কিন্তু ক্যান্সার সারার অনেকটা নির্ভর করে।
হুম, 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 হুম। একটা বিষয় আমাকে বলুন, প্যানক্রিয়াটিক ক্যান্সারের ক্ষেত্রে একটা কথা বলা হয় যদি মানে আমাদের প্যানক্রিয়াসটা যেহেতু পটলের মতন আকৃতিটা, সেটা নিচের দিকে যদি হয় তাহলে সেটা কেটে বাদ দিয়ে আবার সার্ভাইভ করা যায়, বা উপর দিকে হলে যায় না, এরকম কি কোনো বিষয় রয়েছে?
অ্যাকচুয়ালি প্যানক্রিয়াটিক ক্যান্সার একটা রেয়ার ক্যান্সার। এটা খুব কমনলি হয় না। এবং যেটা বুঝতে হবে যে প্যানক্রিয়াস একটা গ্ল্যান্ড।
হুম।
ওই গ্ল্যান্ডটা পেটের মধ্যে থাকে, একদম পেছনের দিকে থাকে, শিরদাঁড়ার উপরে, একদম পেছনে থাকে।
হুম। হুম।
এবং এইখানে ক্যান্সার হলে কিন্তু বোঝাটা খুব মুশকিল।
হুম।
যদি কেউ সোনোগ্রাফি করে বা কোনো টেস্ট করে, বোঝা মুশকিল।
হুম, হুম। হুম, হুম, হুম।
তো এই ধরনের ক্যান্সার লেটে ধরা পড়তে পারে। এবং দেখা যাচ্ছে যে ওখানে এত ভাইটাল স্ট্রাকচার আছে, ভাইটাল স্ট্রাকচার দিয়ে ঘেরা আছে যে ওটা একটু বেড়ে গেলেই অপারেশন কিন্তু পুরোপুরি সাকসেসফুল হয় না।
হুম। হুম। হুম।
যার জন্য অনেকের একটা ধারণা আছে যে প্যানক্রিয়াসে ক্যান্সার হলে এটা হয়তো নিরাময় হবে না।
হুম, হুম। হুম।
কিন্তু প্যানক্রিয়াসের ক্যান্সার যদি তাড়াতাড়ি ধরা পড়ে, তাহলে কিন্তু অপারেশন করে বাদ দেওয়া যায় এবং ক্যান্সারে এখন মডার্ন সার্জারিতে এটা কিন্তু সম্ভব, এটা করা যায়।
হুম। হুম। হুম, হুম।
কিন্তু প্যানক্রিয়াটিক ক্যান্সার যদি বেড়ে যায় বা ছড়িয়ে যায় কোথাও, তাহলে সারার সম্ভাবনা কিন্তু অনেকটা কমে যায়।
হুম, হুম। ঠিক। ব্লাড ক্যান্সার আমি এরকম মানে প্যানক্রিয়াটিক ক্যান্সার জিজ্ঞাসা করতে পারলাম কারণ আমি ব্যক্তিগত জায়গা থেকে দেখেছি বিষয়টা।
হুম।
সেরকমই ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে আমি দেখেছি ব্লাড ক্যান্সার পুরো শরীরে ছড়িয়ে গেছে, কিন্তু তারপরেও কিন্তু সে সারভাইভ করেছে এবং সে এখন একদম নরমাল লাইফস্টাইল লিড করছে। এক্ষেত্রে কি বয়সটা বা রোগটা আগে ডিটেক্ট করা গিয়েছিল সেই কারণেই সম্ভব হয়েছে?
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন। আমি বলি যে ব্লাড ক্যান্সার কিন্তু বাচ্চাদের খুব বেশি হয়। বাচ্চাদের যত ক্যান্সার হয় তার মধ্যে হাফের বেশি হচ্ছে ব্লাড ক্যান্সার।
হুম। হুম।
এটা একটা।
হুম, হুম, হুম।
বয়স্ক লোকেদেরও ব্লাড ক্যান্সার হয়। এবার ব্লাড ক্যান্সার অনেক তারতম্য আছে।
হুম।
কিছু অ্যাকিউট ক্যান্সার হয়, কিছু ক্রনিক ক্যান্সার হয়।
হুম, হুম। হুম।
যেগুলো ক্রনিক ব্লাড ক্যান্সার মানে দীর্ঘদিন ধরে, সেগুলো ট্রিটমেন্ট করলে দীর্ঘদিন মানুষ ভালো থাকে, অনেক ক্ষেত্রে নিরাময় হয়।
হুম। হুম। হুম।
কিছু ব্লাড ক্যান্সার আছে যেগুলো অ্যাকিউট ভ্যারাইটি, সেগুলো ট্রিটমেন্ট করা হয়, কিন্তু সব ক্ষেত্রে যে সাকসেস হবে এমন নয়।
হুম। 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 হুম, হুম, হুম।
কিছু ক্ষেত্রে হয়তো ব্লাড ক্যান্সার নিরাময়ের পর অনেক ক্ষেত্রে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করা হয় এবং তাতেও কিন্তু নিরাময় সম্ভব হতে পারে।
হুম। হ্যাঁ, হুম।
সুতরাং আমার মনে হয় যে এটা কিন্তু কেস টু কেস বেসিস আরকি।
হুম।
মানে কোন কেসের কি অবস্থা সেটা দেখে নিয়ে তার ব্যবস্থা নেওয়া।
হুম। হুম, হুম। আমাকে একটা কথা বলুন, ক্যান্সার মানে বিষয়টা তো কোষের বিভাজনগুলো এমনভাবে হয় যেটা স্বাভাবিকের চেয়ে বেশি। সে কারণে ক্যান্সার বলা হয়।
রাইট।
মানে আমার যেটুকু জ্ঞান আছে।
রাইট। হুম।
সেই জায়গা থেকে আপাদমস্তক যেকোনো জায়গায়, সেটা স্কিন ক্যান্সার হতে পারে, ব্লাড ক্যান্সার হতে পারে, প্যানক্রিয়াটিক, লিভার, এর সিম্পটমগুলো যেমন আপনি বললেন প্যানক্রিয়াটিক ক্যান্সার রেয়ার, যেখানে অনেক পরে বোঝা যায়। কিন্তু বাকিগুলোর ক্ষেত্রে সিম্পটম কি, কি হতে পারে?
রাইট।
আচ্ছা, ক্যান্সারের যে সিম্পটমগুলো হয় সাধারণভাবে, সেগুলো কিন্তু সাধারণ অসুখের মতোই হয়।
হুম।
টিবির মতো বা ইনফেকশনের মতোই থাকে।
আচ্ছা।
কিন্তু কোনো সিম্পটম যদি ১.৫-২ মাসে ঠিক না হয় ট্রিটমেন্ট করার পর, তাহলে যে ক্যান্সার হয়েছে তা নয়, কিন্তু সেটা পরীক্ষা করে মাঝে মধ্যে ক্যান্সার পাওয়া যায়।
হুম। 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 হুম।
আমি কয়েকটা উদাহরণ দিতে পারি।
হুম। হুম।
যেমন যারা তামাক সেবন করেন, যে মুখে ঘা হয়ে গেছে সারছে না, বা মুখের হাঁ ছোট হয়ে গেছে, বা গলার আওয়াজ বসে গেছে, এমনি ঠিক হয়ে যায় ২ সপ্তাহে বা ১ সপ্তাহে, কিন্তু এটা দীর্ঘদিন ১-১.৫ মাস ঠিক হলো না, বা গিলতে অসুবিধা হচ্ছে, বয়স্ক লোকদের হয়, কোনো টিউমার হয়তো হয়েছে আটকে যাচ্ছে খাবার, বা বদহজম যেটা ঠিক হচ্ছে না, দীর্ঘদিন ধরে বদহজম হচ্ছে, তাতে গলব্লাডার, লিভার ক্যান্সার হতে পারে, বা ব্রেস্টে বা অন্য কোনো জায়গায় ব্যথাহীন মাংসপিণ্ড অসুবিধা করছে না, কিন্তু এটাও কিন্তু ক্যান্সার হতে পারে।
হুম। হুম, হুম। হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। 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 হুম, হুম।
এছাড়া অল্টারেশন অফ বাউল হ্যাবিট, কোন জায়গা থেকে রক্তক্ষরণ, যেমন সার্ভাইকাল ক্যান্সার বললাম আমরা ভ্যাজাইনা থেকে বা রেকটাম থেকে রক্তক্ষরণ বা মুখ থেকে নাক থেকে রক্তক্ষরণ, এগুলো কিন্তু ক্যান্সার একটা কারণ হতে পারে।
আচ্ছা। হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
ক্যান্সার হয়েছেই তা নয়, কিন্তু একটা কারণ হতে পারে।
হুম। হুম। হুম।
সুতরাং এরকম কিছু ঘটলে কিন্তু চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
হুম। হুম। হুম, হুম, হুম।
এছাড়া আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে ওজন।
হুম, হুম।
মানুষের ওজনটা কিন্তু খুব জরুরি। ওজন যদি খুব কমে যায় তার কারণ বার করতে হয় এবং ওজন যদি কমে যায় একটা কারণ ক্যান্সার হতে পারে।
হুম, হুম। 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 আচ্ছা।
বিশেষ করে যদি 10% এর বেশি বডি ওয়েট লস হয় ইন 6 মান্থস, ৬ মাসের মধ্যে 10% বা তার বেশি যদি একজন ওয়েট লস হয় তাহলে, এবং সে জিম করছে না, কোনো টেস্ট করছে, কোনো কিছু ডায়েট করছে না, এইরকম কোনো লোক, তার কিন্তু পরীক্ষা প্রয়োজন।
হুম। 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 হুম, হুম। হুম। হুম।
দ্বিতীয়, যারা ওবিস হয়ে যায়, অনেক চর্বি জাতীয় খাবার খায়, ফাস্ট ফুড খায়, খেয়ে অনেকটা ওজন বেড়ে যায়, তাদের কিছু ক্যান্সার ক্ষেত্রে রিস্কটা বেশি থাকে।
হুম, হুম। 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 হুম।
যেমন মেয়েদের ক্ষেত্রে breast cancer, ovarian cancer, uterus cancer, ছেলেদের ক্ষেত্রে লাং ক্যান্সার, প্রস্টেট ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সার, এগুলো কিন্তু বেশি হতে পারে।
হুম। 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 হুম।
সুতরাং এই ওজনটাও কিন্তু একটা বিশাল ইস্যু আমাদের কাছে।
হুম, হুম, হুম। <coughs> এক্ষেত্রে লাইফস্টাইল কতটা ম্যাটার করে? মানে দুটো জিনিস, একটা হচ্ছে লাইফস্টাইল আরেকটা হচ্ছে বংশগতভাবে জেনেটিক্যালি সে প্রো কিনা বিষয়টার প্রতি। দুটো কতটা ম্যাটার করে?
এটা ডেফিনিটলি ম্যাটার করে। এবার জেনেটিক যে ব্যাপারটা আছে সেটা তো বাবা-মায়ের বা দাদু, দিদার বা কারোর একটা হয়েছিল, দিদি, ভাই কারোর একটা হয়েছিল।
হুম। হুম, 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 হুম।
সেক্ষেত্রে ক্যান্সার কিন্তু অনেকটা একটা জেনেটিক ডিজিজ এভাবে কিন্তু ধরা হয় এবং 8-10% কেসে কিন্তু এরকম ডিফেক্ট পাওয়া যায়, ফ্যামিলি পাওয়া যায় যেখানে কিন্তু বারবার ক্যান্সার হয়েছে এবং তার জন্য জেনেটিক টেস্টিংও করা যায়।
হুম। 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 হুম।
এটা করা যায় না তা না, করা যায়, জানা যায় আরকি।
হুম। হুম।
যেমন একটা এক্সাম্পল আমি দিই, একজন হলিউডের বিখ্যাত অ্যাক্ট্রেস তার মা মাসি বোধহয় ক্যান্সার হয়েছিল এবং সে পরীক্ষা করে তারপর তার জিন পরীক্ষা করে দেখে যে BRCA1, BRCA2 positive.
হুম,
তারপর সে তার ব্রেস্ট ওর ওভারি আগে থেকেই বাদ দেয়।
হুম,
প্রোফাইল্যাকটিক সার্জারি বা আগে থেকে ক্যান্সার হয়নি কিন্তু বাদ দিয়ে দিয়েছে, যাতে ক্যান্সার ওখানে না হয়।
আ হুম, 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 হুম,
হতে পারে যাতে না হয়। সুতরাং এটা হচ্ছে একটা ফ্যামিলিয়াল ব্যাপার, সেখানে আমাদের কিন্তু অনেক বেশি সচেতন হতে হবে। এটা একটা ইম্পোর্টেন্ট ব্যাপার।
হুম, হুম,
আর লাইফস্টাইলের ক্ষেত্রে বলতে পারি, একটা তো বললাম ওজন, একটা হচ্ছে যে ফাস্ট ফুড খাওয়া, ওবিস হয়ে যাওয়া, এটা যেমন একটা ফ্যাক্টর।
হুম, হুম, হুম,
অন্য ফ্যাক্টর হচ্ছে তামাক এবং অ্যালকোহল। এটা কিন্তু বড় কারণ, এটা সবাই জানে।
হুম, হুম,
সুতরাং তামাক যে সেবন করে তার মানে যত ক্যান্সার হয় তার অ্যারাউন্ড 45 to 50% কোনো না কোনোভাবে তামাকের সঙ্গে জড়িত।
হুম, আচ্ছা।
এটা কোনোভাবে।
হুম, হুম,
আর অ্যালকোহল কিন্তু কিছু ক্যান্সার করে, যেমন লিভার ক্যান্সার, প্যানক্রিয়াটিক ক্যান্সার বা গ্যাস্ট্রিক ক্যান্সার করে, গলব্লাডার ক্যান্সার করতে পারে।
হুম, হুম, হুম,
কিন্তু যদি তামাকের সঙ্গে একসঙ্গে কেউ সেবন করে দীর্ঘদিন, তার কিন্তু ওরাল ক্যান্সার বা চুইং টোব্যাকো উইথ অ্যালকোহল এরকম যদি কোনো হ্যাবিট থাকে, তার কিন্তু ওরাল ক্যান্সার বা এই ধরনের হেড নেক ক্যান্সার হওয়ার চান্স কিন্তু অনেকটা বেশি হয়।
হুম, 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 হুম। আচ্ছা, আচ্ছা। ধরুন কেউ কোলাইটিসের পেশেন্ট বা গ্যাস্ট্রিক আলসারের পেশেন্ট, এদের ক্ষেত্রে কি ক্যান্সারের সম্ভাবনা তুলনামূলকভাবে বেশি থাকে?
আমি একটা কথা বলি, গ্যাস্ট্রিক আলসার বা কোলাইটিস কিন্তু ক্যান্সার নয়।
হুম, হুম, নয়, না।
এটা ক্যান্সার নয়। হ্যাঁ, কিন্তু কিছু ক্যান্সার কিন্তু গ্যাস্ট্রিক আলসার হিসেবে কিন্তু প্রেজেন্ট করতে পারে। শুধু গ্যাস্ট্রিক আলসার যদি না সারে, তাহলে কিন্তু তার বায়োপসি প্রয়োজন, এন্ডোস্কোপি করে বায়োপসি প্রয়োজন এবং সেটা কি বেরোয় তার উপর কিন্তু চিকিৎসা হবে।
হুম, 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 হুম,
আচ্ছা, কোলাইটিসের ব্যাপারে বলি, কিছু অসুখ আছে যেমন আলসারেটিভ কোলাইটিস, একরকম কোলাইটিস হয়, সেটা কিন্তু কিছু ক্ষেত্রে ক্যান্সার হতে পারে।
আচ্ছা। হুম, হুম, হুম,
শুধু কোলাইটিসও কিন্তু সেই অর্থে ক্যান্সার নয়, কিন্তু কিছু ক্ষেত্রে কিন্তু ওই আলসার হতে পারে এবং কোলোনোস্কোপি করে যদি কোনো গ্রোথ পাওয়া যায় বা আলসার পাওয়া যায়, তার কিন্তু বায়োপসি করা প্রয়োজন।
হুম, হুম, হতে পারে। হুম, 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 আচ্ছা, আচ্ছা,
কিন্তু সেই অর্থে আলসার বা কোলাইটিস কিন্তু ক্যান্সার নয়।
বেশ। একটা প্রস্তাব আর কি একজন লিখেছেন যে ন্যাশনাল ইমিউনাইজেশন প্ল্যানের আন্ডারে সার্ভাইকাল ক্যান্সার ভ্যাকসিন আনা কি জরুরি নয়, বিশেষ করে যেখানে টিনেজ প্রেগন্যান্সি রেট খুব বেশি? হ্যাঁ, মানে কোথাও একটা সেক্স এডুকেশনের প্রপার অভাব এবং সচেতনতার অভাব, সেই জায়গা থেকে বোধহয় আগে থেকে এই ভ্যাকসিনেশনের প্রয়োজনীয়তা রয়েছে। মানে আপনিও নিশ্চয়ই সেটা এগ্রি করবেন।
I totally agree যে এটা কিন্তু এই আওতায় আসা উচিত এবং সরকার যদি এটা সত্যি যেটা শোনা যাচ্ছে ফ্রি করে দিয়ে থাকে, তাহলে কিন্তু এটা হয়তো
হুম, হুম, হুম। হ্যাঁ, লাস্ট বাজেটে বলা হয়েছে সেটা। হুম,
হ্যাঁ, তার মানে এটা চলে আসছে। সুতরাং এটা কিন্তু সবাই মেয়ে, ইয়াং মেয়েরা কিন্তু এটা পাবে আগে থেকে।
হুম,
তো সার্ভাইকাল ক্যান্সার কিন্তু আমাদের দেশে আরো অনেক কমে যাবে।
হুম, হুম।
আমি তো বললাম না একসময় এটা হাইয়েস্ট ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এটা কিন্তু ব্রেস্ট ক্যান্সার অনেক বেশি হয়, সার্ভাইকাল ক্যান্সার কিন্তু অনেক কমে গেছে আগের থেকে।
হুম। হুম। হুম, হুম। হুম, হুম। একটা বিষয় সেটা হচ্ছে আপনি বলছিলেন আগে থেকে কিছু টেস্টের মাধ্যমে বোঝা যায় যে আমি ক্যান্সার প্রো কিনা, মানে আমার হতে পারে কিনা, সম্ভাবনা আছে কিনা। সেই টেস্ট গুলো কি কি? মানে সেটা নারী পুরুষ উভয় ক্ষেত্রেই আমি জানতে চাইছি।
আচ্ছা, আমি টেস্টগুলো বলে দিই।
হুম।
টেস্টগুলো অনেক রকম টেস্ট হয়, যেটাকে আমরা করি আন্ডার প্রিভেন্টিভ অঙ্কোলজি প্যাকেজ হিসেবে আমরা করি এই টেস্টগুলো।
হুম।
তার মধ্যে যেটা মূল বিষয় হচ্ছে যে Health চেক আপের জন্য কিছু ব্লাড টেস্ট করা হয়, রক্ত পরীক্ষা, চেস্ট এক্সরে করা, সেগুলো ধরুন সিবিসি, ইউরিয়া, ক্রিয়েটিনিন, এলএফটি, মানে রুটিন যে ব্লাড টেস্ট সেগুলো করা হয়।
আচ্ছা। কি কি সেগুলো? আচ্ছা, বেশ। হুম।
এছাড়া এগুলো একটা প্যাকেজ আছে আর কি।
হুম, হুম।
এছাড়া চেস্ট এক্সরে করা হয়, লাংসে যদি কোনো অসুবিধে থাকে তাহলে যদি প্রবলেম পাওয়া যায় তাহলে স্ক্যান করা হয়, কিন্তু এমনি এক্সরে এনাফ।
হুম। আচ্ছা। হুম।
পেটের জন্য সোনোগ্রাফি করা হয়।
হুম।
ব্রেস্টের জন্য মহিলাদের যাদের 50-এর নিচে বয়স তাদের করা হয় সোনোগ্রাফি, ব্রেস্টের সোনোগ্রাফি, যেটাকে বলা হয় সোনো ম্যামোগ্রাফি।
হুম। হুম। আচ্ছা। হুম।
আর যাদের 50-এর বেশি তাদের ব্রেস্ট ডেন্সিটিটা কমে যায়, তাই ম্যামোগ্রাফি করলে, ম্যামোগ্রাফি কিছুই না, একটা এক্স-রে অফ ব্রেস্ট আর কি, সেটা ব্রেস্টের ডেন্সিটি কম থাকলে সেটা কিন্তু ভালো দেখা যায় আর কি।
আচ্ছা। হুম। হুম। হ্যাঁ। হুম।
তো ম্যামোগ্রাফি 50-এর বেশি বয়সে কিন্তু এটা করা হয়।
হুম, হুম।
এই যে করা হয় ছেলেদের বয়স্ক পুরুষদের মধ্যে পিএসএ বা prostate specific antigen blood test একটা, এটা করা হয়।
হুম। হুম, হুম।
এছাড়াও যদি কিছু অ্যাবনর্মালিটি পাওয়া যায়, যদি কিছু পাওয়া যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে এন্ডোস্কোপি করা যেতে পারে, মানে আপার জিআই বা কোলোনোস্কোপি বা যেটা যার পাওয়া যাবে সেই লাইনে তার পরীক্ষা হবে।
হুম। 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 হুম।
এটা কিন্তু সঠিক, তার কিন্তু অসুবিধে নাও থাকতে পারে, কিন্তু অসুবিধে না থাকলেও কিন্তু পরীক্ষা প্রয়োজন, কারণ তাতেই আর্লি ডিটেকশন পাওয়া যায়।
হুম। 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 করা হ্যাঁ, এবং সেটা বোধহয় ইয়ারলি একবার করে চেক আপ এর প্রয়োজন রয়েছে প্রত্যেকের।
করলে ভালো হয়, করলে ভালো হয় এবং নিশ্চয়ই এটা করা উচিত।
হুম। হুম। এবং
এবং এরকম অনেক অফিস আছে, এরকম অনেক অফিস আছে, অনেক অর্গানাইজেশন আছে, এমপ্লয়ীদের কিন্তু এটা বছরে একবার করে করায়, আবার অনেকে করায় না।
হ্যাঁ, যারা করায়। হুম। হুম, হুম।
কিন্তু অফিস করাক বা না করাক, আপনি নিজের স্বার্থে কিন্তু করবেন।
হুম। ঠিক, ঠিক।
এবং এতে কিন্তু অত খরচা নেই। আমরা যেরকম খরচা করি ধরুন একটা মলে বা একটা ডিনারে বা লাঞ্চে করতেই পারি, সেটা ভালো কথা, খুবই আনন্দের কথা।
হুম। হুম। হুম।
কিন্তু একটা বছরে ৫-৬ হাজার বা ৪,০০০ খরচা করা কিন্তু অত কিছু বিষয় নয়। সেটা কিন্তু করা যেতে পারে।
হুম, হুম,
অনেকে এই কারণে করে না। আমি বলছি এই কারণে করে না যে এমনি তো ভালো আছি। যদি কিছু বেরিয়ে যায়, এই ভয়ে করায় না।
হুম, হুম।
এটাও একটা বিষয়।
হ্যাঁ, মানে ওয়ার্ল্ড ক্যান্সার ডে নিয়ে আমরা যখন বসেছি আলোচনা করতে, আমাদের বোধহয় এটাই বার্তা মানুষের কাছে যারা এখন দেখছেন বা পরে দেখবেন যে ভয় তো থাকেই ঠিক কথা, কিন্তু তার আগে বোধহয় আমাদের অনেক বেশি সচেতন হলে সেইটাকে কাটিয়ে ওঠাটা কিছুটা হলেও সম্ভব হবে। আর লাইফস্টাইলের ক্ষেত্রে আপনি তামাক বা মদ্যপান এই জিনিসগুলো বললেন, জাঙ্ক ফুড এভয়েড করতে বললেন, বোধহয় কিছুটা এক্সারসাইজের কথাও আপনি সাজেস্ট করবেন।
ও
আর ইয়ারলি একটা করে চেক আপ।
রাইট,
আপাতত বোধহয় এটুকু আমরা শুরু করতে পারলেই অনেকটা সম্ভব হয়তো কমব্যাট করা।
কারেক্ট। হ্যাঁ, এবং এই যে কায়িক পরিশ্রম at least 30 minutes a day এটাও কিন্তু আমাদের করা উচিত আরকি।
hmm,
অনেক ক্ষেত্রে মানুষ করে না, কিন্তু এটা করলে ভালো হয় আরকি।
হুম, হুম, হুম। অনেক ধন্যবাদ ডক্টর মুখোপাধ্যায় আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য, সময় দেওয়ার জন্য। খুব ভালো থাকবেন। Thank you.
নমস্কার।
ডক্টর গৌতম মুখোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে আজকে ওয়ার্ল্ড ক্যান্সার ডে। আর আমরা জানি যে আমাদের আশপাশে প্রিয়জন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে অনেকের বাড়িতেই হয়তো এই কঠিন জটিল রোগটার সঙ্গে আমাদের লড়াই করতে হয়, হচ্ছে। কিছু জিনিস আমরা মেনে চলার চেষ্টা করতে পারি, অন্তত আমাদের হাতে যেটুকু আছে। এরপর তো আমরা জানি না, কিন্তু যতটুকু হাতে আছে ততটুকু চেষ্টা করে যদি একটু সচেতন থাকা যায়। এটুকুই ছিল আজকের এই madhurima এবং এর বার্তা। খুব ভালো থাকবেন সকলে, সঙ্গে থাকবেন। আর Drishtibhongi র প্রোগ্রাম কেমন লাগছে জানাবেন অবশ্যই। Facebook, Twitter এগুলো দেখবেন। খবর যদি ভালো লাগে, খারাপ লাগে সেটাও আমাদের জানাবেন। ফলো করবেন আর Youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানেই অনুষ্ঠান শেষ করছি। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।